পর্যন্ত পড়তে পারবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পড়তে পারবে। খেয়ে দিচ্ছি তো মাঝখানে কিন্তু প্রত্যেকটা বাটনই তোমরা ওপেন একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র, এটা দেখো ফার্স্ট উপরে কিন্তু খুব সুন্দর করে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে গরমের একদমই বেস্ট কালেকশন দেখিয়ে দেবো। লিলেনের, চায়না লিলেনের তোমরা টু পিসের কালেকশন পাবে, সাথে কিন্তু কটনের টু পিসের কালেকশন পেয়ে যাবে। ওকে, তো ফার্স্ট আমরা কোথা দিয়ে শুরু করবো ভাইয়া?
এটা দুটো আছে, এটা দুটো
আচ্ছা, তো ফার্স্টে আমরা কটন দিয়ে শুরু করছি। এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন।
দুইটা কালার,
নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের নিচে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছ। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ, আর এটার সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে তিরিশ থেকে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
শর্টস
নেক্সট আবার কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো মাঝখানে কিন্তু প্রত্যেকটা বাটনই তোমরা ওপেন করতে পারবে, খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা। এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে সর্বোচ্চ বিয়াল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা পড়বে আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ,
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট চলে আসছে, সবগুলো দেখিয়ে দেবো। একদমই ইউনিক কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, খুবই সোভার কিন্তু এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। সম্পূর্ণ বাটন কিন্তু ওপেন করতে পারবে, প্রত্যেকটারই কিন্তু হিউজ ঘের পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, লং থাকবে চল্লিশ প্লাস, আর বডি থাকবে ফ্রি সাইজ, মানে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
লং কিন্তু চল্লিশ,
নেক্সট একটা থাকছে, আর কাপড় কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে তোমরা। নেক্সট একটা থাকছে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, এটা হাফ ব্যান্ড কলা দিয়ে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, পুরোটাই কিন্তু পিকোটিং করা থাকছে।
ফর্টি ফোর ফর্টি ফোর
প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
এটা কিন্তু ফর্টি ফোর বডি হবে, কলাটা ফর্টি ফোর হবে।
আচ্ছা, এটার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেক সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটার কাপড়টা এত বেশি সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। আর এগুলোর কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো।
ফিফটি, হ্যাঁ,
আচ্ছা, এটা একটু হেলদি আপুদের জন্য, তাই না?
এটা ছিচল্লিশ থেকে আপনার বাউন্ন পর্যন্ত হবে।
আচ্ছা, একদমই হেলদি আপুরা কিন্তু পরতে পারবে।
মানে
এটা ছেচল্লিশ থেকে বাহান্ন প্লাস বডি থাকবে, এগুলো লং থাকবে বিয়াল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ, মানে রাফ টাফ ইউজের জন্য একদমই বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে ভাই। এগুলাও এগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ
মানে একটু বিগ সাইজের যেগুলো থাকবে এগুলোর প্রাইস কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। এই যে এইটা দেখো ভিউয়ার্স, উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো।
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটা ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিবেন ভাইয়া, ড্রেসের ব্যাক সাইডটা। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ কোয়াড সেটের কালেকশন পাবে কিন্তু, অনেক বেশি ভাইরাল কিন্তু এই কালেকশনটা। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। আর এটার প্যান্টে কিন্তু খুব গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশো।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট একটা থাকছে পটল গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে ব্ল্যাক কালার, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই যে অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটা কিন্তু গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে, একদম সুপার কমফোর্টেবলের মধ্যে পাবে। আর রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে প্যান্টটা। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম জাম কালারের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
নেক্সট ফর্টি ফোর
আচ্ছা, ফ্রি সাইজ, মানে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবে, এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক ভাইয়া, সিকোয়েন্সের ওয়ার্ক। ওকে, এইটা দেখো, এটা কিন্তু ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। স্লিভে খুব সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল করা থাকছে, অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা পাবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে। প্রাইস থাকছে কত?
ছয়শো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। অনেক সুন্দর কিন্তু কালেকশন, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো। নেক্সট আইনটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।